হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা অথবা শালদই চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লক তৈরি করছে। আজকে আমি আপনাদেরকে এই হাইড্রোলিক মেশিনের যে ব্লক, এগের যে ব্লকগুলো, এই ব্লকগুলো ব্লকের উপরে ইট মেরে দেখাবো যে ব্লক বেশি শক্তিশালী না ইট বেশি শক্তিশালী। এখন আপনারা দেখতে থাকেন। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এ গ্রেডের ব্লক। এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো এ গ্রেডের ব্লক। এখন আমি আপনাদেরকে ব্লকগুলো টেস্ট করে দেখাবো যে এ গ্রেডের ব্লকগুলো কীরকম শক্তিশালী হয়। এই যে এখানে মোট দুইটা ব্লক, চারটা মাটির পোড়া ইট নেওয়া হইলো। এখন আমি এই ব্লক এবং ইটগুলো টেস্ট করে দেখাবো আপনাদেরকে যে ব্লক এবং ইট কীরকম শক্তিশালী এবং ইয়ে হয়। আগে ইয়ে করতো, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু এ গ্রেডের ব্লক, এক নাম্বার ইট। এই যে এই ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু এক নাম্বার প্রিকেট, যেটা বলে প্রিকেট। আচ্ছা, এখন ইটের নিচে রাখ, ইটের নিচে রাখ, ওই ব্লক হাতে নে, হ্যাঁ, ব্লক হাতে নে। আচ্ছা, এই ব্লকটা তোর গায়ের জোরে ডালার মধ্যে মারবে, গায়ের জোরে মার, আর মার, আবার মার। এই যে ব্লক, এখানে কিন্তু ডালার মধ্যে মারা হয়েছে, দেখতে পাচ্ছেন ব্লকটা সম্পূর্ণ অক্ষত। এই যে ব্লকটা সম্পূর্ণ অক্ষত আছে। আচ্ছা, এখন এই ব্লকটা হাতে নে, এই ব্লকটা কিন্তু ইটের উপরে মারা হবে, মার। এই দেখেন, এই যে ব্লকটা, ইটটা কিন্তু সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে। এই যে ইটটা সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে, কিন্তু ব্লকটা সম্পূর্ণ অক্ষত আছে। এই যে দেখেন, সম্পূর্ণ অক্ষত আছে। এই ব্লকগুলো কিন্তু এ গ্রেডের ব্লক। এই যে ব্লকগুলো, এটি কিন্তু এ গ্রেডের ব্লক, সম্পূর্ণ আনফিনিশিং। আপনারা যারা ব্লক দিয়া বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হল ব্লকের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া তানভীর কংক্রিট হল ব্লকের এই যে এখানে যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকটার সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। এই যে ব্লকগুলো পাঁচটা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। তাছাড়া এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই যে আজকের প্রোডাকশন যে মালগুলো, এই যে এই ব্লকগুলো হলো 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। সো এই ব্লকগুলো দিয়ে আপনি নিচের 10 ইঞ্চি গাঁথুনির জন্য এই ব্লকগুলো ব্যবহার করা হয়।
আর বিশেষ করে তানভীর কংক্রিট হলো ব্লক যে তৈরি করে ব্লকগুলোর মধ্যে এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো কিন্তু পাথরের গুঁড়া। এই যে এগুলো হলো পাথরের গুঁড়া, এগুলো হলো পাথরের গুঁড়া। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো সিলেকশন। এই যে এগুলো হলো ভুয়াপুরের সিলেকশন। আর এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। এগুলো হলো এলসি নুড়ি পাথর। তানভীর কংক্রিট হলো ব্লক এক দানাও আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো হলো 8 8 16, 20 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি। আর এই পাশে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো 15 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি। এই ব্লকগুলো 15 সেন্টি, 20 সেন্টি, 40 সেন্টি। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য কংক্রিট ইট তৈরি করছে। যাদের কংক্রিট ইটের প্রয়োজন, তারাও যোগাযোগ করতে পারেন। এখানে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কংক্রিট ইট। এই যে এগুলো হলো কংক্রিট ইট। আপনি কংক্রিট ইট ব্যবহার করলেও এখানে। তাছাড়া আছে ইউনিপেপার ব্লক, রাস্তার পার্কিং এরিয়া, পাবলিক প্লেস, রাস্তার কাজে এই ইউনিপেপার ব্লকগুলো ব্যবহার করতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।